তো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আপনারা যারা মাস্টার এজেন্ট এবং Sub Agent, অনেক্সের Sub Agent নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছেন, তারা খুব স্বল্প মূল্যে একটা মাস্টার এজেন্ট নিয়ে কাজ করতে পারবেন। যদি চান Sub Agent নিয়ে কাজ করবো, Sub Agent নিয়েও কাজ করতে পারবেন। তো একটা মাস্টার এজেন্ট নিতে গেলে খরচ পড়ে আপনার 200 থেকে 300 ডলারের মতো। টোটালি আপনার ম্যানেজারের উপর ডিপেন্ড করে। কিছু কিছু ম্যানেজার আছে আপনার $200 চায়, কিছু কিছু ম্যানেজার আছে আপনার $300 চায়, ঠিক আছে। যেমন এই রেডি অ্যাপটা নামানো হয়েছে, মনে করেন যে মাস্টার অ্যাকাউন্ট নামানো হয়েছে মনে করেন $200 দিয়ে, ঠিক আছে। এটা আমি দুদিন আগে রেডি থেকে নামাইছি। এই রেডিটা আমি দুদিন আগে নামাইছি এক ভাইয়ের জন্য। তো উনি আমাকে পে করবে, পে করার পরে আমি তাকে রেডি অ্যাকাউন্টটা দিয়ে দেবো, ঠিক আছে। মানে যে আমার আশেপাশে গ্রাম থেকে এক ছোটো ভাই, মানে বড় না, তো ও নেওয়ার জন্য, মাস্টার নেওয়ার জন্য আমাকে বলছিল, ভাই আমার একটা মাস্টার এজেন্ট লাগবে, তো আপনি দিতে পারবেন নাকি? তো বললাম যে তোমার ডকুমেন্ট টকুমেন্ট দাও, আমি তোমাকে একটা এজেন্ট নামিয়ে দেবো। তো এটা আমি ক্লিয়ার করছি আজ মনে করেন যে 2-3 দিন হলো। তো ওর টাকা ম্যানেজ করার পরে আমাকে টাকা দিয়ে মাস্টার এজেন্ট নিয়ে যাবে, আমি ওনাকে সব কিছু বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো দেখেন, রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য আমি বেশি কিছু দেখাতে পারতেছি না। তো এখানে তো আমাকে বলে দিয়েছে যে আপনি এই রেডি নেওয়ার পরে ইউটিউবে কোনো ভিডিও করতে পারবেন না। এই রেডি নিয়ে ইউটিউবে ভিডিও তৈরি করা সম্পূর্ণই নিষিদ্ধ। রেডি থেকে পুরোটাই নিষিদ্ধ করে দিয়েছে যে আপনি রেডি সম্পর্কে আপনি কোনো কিছু শেয়ার করতে পারবেন না ইউটিউব কিংবা আদার সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে। তারপরে আমি ভিডিও তৈরি করছি। তো এখন আপনারা যারা অনেক মাস্টার্স নিতে চাচ্ছেন, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের যোগাযোগের জন্য একটা আমার Telegram contact number, contact address দিচ্ছি, Hasan 6600, এটা আমার টেলিগ্রাম কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে। আপনারা এখানে আসার পরে সরাসরি লিখবেন ভাই আমার AMER আমার একটা 1xMASTER S T E R master A G E T agent L A G B I. ভাই আমার একটা অনেক মাস্টার এজেন্ট লাগবে। যাদের মাস্টার এজেন্ট লাগবে তারা এটা লিখবেন, আর যাদের সাব লাগবে তারা লিখবেন ভাই আমার একটা Sub Agent লাগবে, ঠিক আছে? তো আমার কাছে আসলে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং সর্বোচ্চ সহযোগিতা করবো, ঠিক আছে? তো যারা অনেক মাস্টার নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? প্রথম অবস্থাতে আপনাদের দিবে একটা রেডি, একটা মুভ ক্যাশ, ঠিক আছে, আর একটা 1xBet account, মানে যেটা যারা মাস্টার নিয়ে কাজ করেন তাদের দিবে। কারণ আপনারা যা অনেক বাইন্যান্স থেকে ডাইরেক্ট 1xBet অ্যাকাউন্টে ডিপোজিট করবেন বিএসসির মাধ্যমে, ঠিক আছে? ডিপোজিট করার পরে আপনার ওই স্ক্রিনশটটা আপনার ম্যানেজারকে দিলে আপনার রেডির ভিতরে যেয়ে ম্যানেজারকে ওই স্ক্রিনশটটা দিবেন, ডিপোজিটের স্ক্রিনশট, আপনার ম্যানেজার আপনার আইডিতে ওই সমপরিমাণ টাকাটা পাঠিয়ে দেবে, মুভ ক্যাশে, মানে মুভ ক্যাশে টাকাটা পাঠিয়ে দেবে। আশা করি এটা এজেন্ট নেওয়ার পরে আমি আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো কেমন করে কী করতে হয়। আর সেকেন্ডত আপনাকে শুধু প্রথম অবস্থাতে রেডি এবং মুভ ক্যাশই দেওয়া হবে, ঠিক আছে? তারপরে আপনার সকল অ্যাকাউন্টে সকল কিছু দায়িত্ব থাকবে, আপনার রেডির ভিতরে যে ম্যানেজার আছে ম্যানেজার আপনার সকল কিছুর দায়িত্ব থাকবে। আপনার পারফরমেন্স দেখার পরে আপনাকে ওয়েব ম্যানেজমেন্ট দেওয়া হবে, ঠিক আছে? আপনার মাস্টারই আপনাকে বলবে, সকল কিছু বুঝিয়ে দিবে। রেডি নেওয়ার পরে আপনার মাস্টারই আপনাকে ক্রমান্বয়ে সব কিছু বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো যারা অনেক মাস্টার এজেন্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন টেলিগ্রামে দেওয়া ওই কন্ট্যাক্ট নাম্বার থেকে। তো আজকের মতো ভিডিও এতটুকুই।